ভাই কি ধরছেন ভাই এটা?
জি ভাই, একবার 100% দুটো বিটলের পাঠা ভাই।
দেখেন পাঠার নাক কান মুখ গেট আপ দেখেন ভাই।
জি ভাই, বয়স 4.5 মাসের উপরে ভাই।
এ বাচ্চা দুটোর বয়স কি হয়েছে কোন? 4.5 মাসের উপরে।
জি,
দাম কেমন রাখবেন দুটো?
দুইটা এক জায়গা নিলে একসাথে একদম 36,000 টাকা ভাই।
দুটো একসাথে একদম 36,000।
জি, আলাদা যদি নেয় তাহলে ভাই এটা আপনার 22,000 আর এটা 20,000।
ভাই যদি কেটে কেটে কেউ নিতে চায় এইটা 22,000 আর ওইটা 20,000।
জি, এটা 22,000, এটা 20। হ্যাঁ,
এই যে সব রকমভাবে বলা থাকলো। ডেলিভারি বিকাশ জাহিদ ভাই দিবে, নিয়েন পাঠা দুটো নিয়েন, সুন্দর।
সম্পূর্ণ ফ্রি।
ভাই কি ধরছেন ভাই এটা?
জি ভাই, এটা একটা প্যাকেজ ধরছি ভাই, 4টা খাসি একটা মেয়ে ভাই।
চারটে খাসি একটা মেয়ে, এ তো একটা ব্যতিক্রমী প্যাকেজ ভাই।
জি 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 ভাই,
ভাই দাম কত রাখবেন?
এই প্যাকেজ ভাই এক জাত নিলে একসাথে নিলে একদম 55,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
একদম 55,000, ডেলিভারি বিকাশ আপনার, তাই তো ভাই?
জি ভাই। জি ভাই,
এই ছাগলের বয়স কেমন হয়েছে?
বয়স 4.5 মাস করে ভাই।
4.5 মাস করে।
জি।
এই যে খালি অর্ডার করবেন, পৌঁছায় দিবে ভাই।